প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিও থেকে যা জানতে পারবেন: ১. jumla ইনশাইয়্যাহ কাকে বলে? ২. jumla ইনশাইয়্যাহ কত প্রকার ও কি কি? ৩. jumla ইনশাইয়ার উদাহরণের মাধ্যমে জানা। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, আশা করি ফায়দা হবে। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকে আমাদের ৪ নং ভিডিও চলতেছে। আমরা যারা নাহু সরফে দুর্বল, একবারে কিছুই জানি না, আমরা প্রথম থেকে এই ৪ নম্বর ভিডিও পর্যন্ত দেখতে থাকি, আমাদের ইনশাআল্লাহ নাহু সরফের ফায়দা হবে, আমরা নাহু সরফ শিখতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকে আমরা জানব jumla ইনশাইয়্যাহ কাকে বলে। jumla ইনশাইয়্যাহ ওই মুরাক্কাবে মুফিদকে বলে যার বক্তা বা বক্তব্যকে সত্য মিথ্যার গুণে গুণান্বিত করা যায় না। অর্থাৎ যে বক্তা বক্তব্য দেওয়ার পরে তার বক্তব্যকে সত্য বা মিথ্যার গুণে গুণান্বিত করা যায় না, তাকে jumla ইনশাইয়্যাহ বলা হয়। jumla ইনশাইয়্যাহ কত প্রকার ও কি কি? jumla ইনশাইয়্যাহ বেশ অনেক প্রকার, কয়েক প্রকার আছে। মূল কিতাবে আমাদের নাহবে মীর ফার্সি যে নাহবে মীর লেখা হয়েছে সেই কিতাবের মধ্যে মোট ১০ প্রকার দেওয়া আছে। তার মধ্যে প্রথম প্রকার হচ্ছে আমর, নির্দেশ সূচক বাক্য, ইদিরিব, তুমি প্রহার করো। এই আমর যদি দেখেন তাহলে এটা jumla ইনশাইয়্যাহ হবে। নাহি, নিষেধ সূচক বাক্য, লা তাদরিব, তুমি প্রহার করো না। ইস্তেফহাম, প্রশ্নবোধক বাক্য, যেমন হাল দরাবা জাইদুন, জায়েদ কি প্রহার করেছে? তামান্নি, আকাঙ্ক্ষাবোধক বাক্য, যেমন লাইতা জাইদান হাদিরুন, আহা জায়েদ যদি উপস্থিত হতো, এই লাইতা তামান্নির জন্য ব্যবহার করা হয়েছে। তারাজ্জি, যেমন লাআল্লা আমরান গাইবুন, এই লাআল্লা শব্দটি আশা বুঝিয়েছে, আশা করা যায় যে আমর অনুপস্থিত থাকবে, এই লাআল্লাটা এটা হচ্ছে jumla ইনশাইয়্যাহ হয়েছে। উকুদ, চুক্তিমূলক বাক্য, যেমন বিআতু ওয়া ইশতারাইতু, বিআতু আমি বিক্রি করলাম, ওয়া ইশতারাইতু আমি কিনলাম, এটা একটি চুক্তি বুঝিয়েছে। নেদা, আহ্বান সূচক বাক্য, যেমন ইয়া আল্লাহু, এ আল্লাহ, এটা ইয়া ওরফে নেদা দ্বারা নেদা বুঝিয়েছে, এর জন্য এটা jumla ইনশাইয়্যাহ। আরজ, অনুযোগমূলক বাক্য, যেমন আলা তানজিলু বিনা ফাতুসিবা খাইরা, তুমি আমাদের নিকট আসো না কেন, তাহলে তোমার ভালো হতো, এটা আরজ অনুযোগমূলক বাক্য। কসম, যেমন ওয়াল্লাহি লা জাইদান, এখানে কসম করে বলা হচ্ছে, খোদার কসম আমি জায়েদকে মারবো, এটা কসম বুঝিয়েছে, jumla ইনশাইয়্যাহ জন্য হয়েছে। তাআজ্জুব আশ্চর্যবোধক বাক্য, যেমন আহসিন বিহি মা আহসানাহু, মা আহসানাহু আহসিন বিহি, মা আহসানাহু সে কত সুন্দর, আহসিন বিহি সে কত, সে কি চমৎকার, এখানে তাআজ্জুব বুঝিয়েছে, এজন্য jumla ইনশাইয়্যাহ হয়েছে। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা এখন জানব যে কিছু বাক্য এখানে দেওয়া হয়েছে, সেখান থেকে jumla ইনশাইয়্যাহ আমাদেরকে বের করতে হবে, চিহ্নিত করতে হবে। এখানে দেওয়া আছে লাইতা জাইদান আলিমু, এটা কি jumla ইনশাইয়্যাহ? হ্যাঁ, এটা jumla ইনশাইয়্যাহ হয়েছে লাইতা আসার কারণে। লাইতা এটা আশা বোঝায়, এজন্য jumla ইনশাইয়্যাহ হয়েছে। এখন বলা হয়েছে হাল বাকরুন দরাবা আমরান, এটা কি jumla ইনশাইয়্যাহ? হ্যাঁ, jumla ইনশাইয়্যাহ হয়েছে, এটা ইস্তেফহাম হয়েছে, jumla ইনশাইয়ার এক প্রকার ইস্তেফহাম। ইজহাব বিকিতাবি, এটা jumla ইনশাইয়্যাহ হয়েছে, আমর হয়েছে, jumla ইনশাইয়ার এক প্রকারের নাম আমর। ওয়াল্লাহি লা আযহাবান্না, এটা কসম হয়েছে, jumla ইনশাইয়্যাহ হয়েছে, jumla ইনশাইয়ার এক প্রকার নাম হচ্ছে কাসাম। লাআল্লাল্লাহু ইউওয়াফিকুনা সালাহা, এটা লাআল্লা এটা সম্ভবত আকাঙ্ক্ষা বোঝায়, এটা jumla ইনশাইয়্যাহ, jumla ইনশাইয়ার এক প্রকার। লা তাকুল্লাহুমা উফফিন, এই লা তাকুল এটা হচ্ছে নাহি, jumla ইনশাইয়ার এক প্রকার, এটা jumla ইনশাইয়্যাহ হয়েছে। ওয়ালা তানহারহুমা, এটা jumla ইনশাইয়্যাহ হয়েছে, নাহি হয়েছে। আলাম নাশরাহ লাকা সাদরাক, এটা jumla ইনশাইয়্যাহ হয়েছে, jumla ইনশাইয়ার এক প্রকারের নাম হচ্ছে ইস্তেফহাম, ইস্তেফহাম পাওয়া গিয়েছে। ইয়া সাইদু, এটা নেদা হয়েছে, আর jumla ইনশাইয়ার এক প্রকার নাম হচ্ছে নেদা হওয়া। মা আহসানা জাইদান, এই মা আহসানা জাইদান jumla ইনশাইয়ার একবারে শেষ নম প্রকার তাআজ্জুব, তাআজ্জুব হয়েছে, এজন্য jumla ইনশাইয়্যাহ হয়েছে। আমরা আজকে jumla ইনশাইয়্যাহ চিহ্নিত করা শিখেছি। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা আজকের ভিডিও থেকে jumla ইনশাইয়্যাহ এর আলোচনা সম্পর্কে জানলাম। প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আত-তাকওয়া ইসলামী একাডেমির সাথেই থাকুন। আপনাকে ধন্যবাদ। উলামা টিভির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ধন্যবাদ। জাযাকাল্লাহ আহসানাল জাযা।